চিকিৎসা দিতে গিয়ে যদি কেউ দুর্ঘটনার শিকার হয়, বিভিন্ন রকম হতেই পারে, এই সমস্ত স্বাস্থ্যকর্মীদের চিকিৎসার সম্পূর্ণ খরচ স্কয়ার বেয়ার করে।
ওভারঅল আমি জানতে চাই যে আপনাদের স্বাস্থ্যকর্মী যারা স্বাস্থ্য সেবা দেন, স্বাস্থ্যসেবা দিতে গিয়ে তাদের যখন কোনো ধরনের অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা কি সাপোর্ট দেন তাদের?
আচ্ছা, কোভিডের কথাটাই বলি।
জি।
কোভিডের সময় যারা কোভিড আক্রান্ত হতো, তাদের যাদের হসপিটালাইজেশন লাগতো অথবা বাসায় চিকিৎসা লাগতো, এটা কিন্তু স্কয়ার হাসপাতাল সম্পূর্ণ বিনামূল্যে করেছে। শুধু তাই না, যাদের মানসিক সাপোর্ট দেওয়া দরকার, হয়তো সেবা নিচ্ছে, বাসায় যেতে পারছে না, তাদের ফ্যামিলি মেম্বারের সঙ্গে দেখা করতে পারছে না, তো তাদের থাকার ব্যবস্থা বা তাদের ফ্যামিলি মেম্বারদেরকে টেক কেয়ার করার যে বিষয়টা আছে, সেটাও কিন্তু আমাদের হাসপাতাল সেই সময় করেছে। আমাদের একটা জিনিস জানেন যে একটা স্ট্রাকচার লিভ থাকে প্রত্যেকটা অর্গানাইজেশনে। কোভিডের সময় আমাদের যারা আক্রান্ত হয়েছিল, যতদিন তাদের প্রয়োজন হয়েছে হাসপাতাল কিন্তু তাদেরকে এই সেবাটা দিয়ে গেছে যে স্ট্রাকচার লিভের মধ্যে তারা পড়ে নাই।
আচ্ছা, মানে তারা ছুটি কাটাতে পেরেছে।
শুধু তাই না, তাদের একদম শুধু তাই না, তাদের পরিবারের সদস্যরা যারা আক্রান্ত হয়েছে তাদের জন্য হাসপাতাল কিন্তু তাদেরকেও টেক কেয়ার করেছে।
আচ্ছা,
এটা তো একটা বিষয় গেল কোভিডের সময়। এছাড়াও চিকিৎসা দিতে গিয়ে যদি কেউ দুর্ঘটনার শিকার হয়, বিভিন্ন রকম হতেই পারে, এই সমস্ত স্বাস্থ্যকর্মীদের চিকিৎসার সম্পূর্ণ খরচ স্কয়ার বেয়ার করে। আমি আরেকটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই।
জি,
কোভিডের সময় পরবর্তীতে আক্রান্ত হয়ে যারা মারা গেছেন, তাদের পরিবারকেও কিন্তু এখনো পর্যন্ত হাসপাতাল সহায়তা দিয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা অনেক বড় একটি বিষয়, কারণ কোভিডের পরে মানে চার বছর এর মধ্যে পার হয়ে গিয়েছে, আপনারা এখনো এই সাপোর্টটা দিয়ে যাচ্ছেন, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার।
জি। জি।
আমরা স্কয়ার হসপিটালের খরচ নিয়ে কথা বলেছি এবং আপনি বলেছেন যে এটা ব্যয়বহুল, হ্যাঁ, সেটার আপনি যুক্তিও দিয়েছেন। কিন্তু এরকম অনেক চিকিৎসা আছে যেটা আমরা যদি বলি হৃদরোগের চিকিৎসা অথবা কিডনির চিকিৎসা অথবা অন্য যে কোনো চিকিৎসা যেগুলো ব্যয়বহুল, আমাদের দেশের প্রেক্ষাপটে যদি আমি চিন্তা করি, আসলে চাইলেও অনেকে পারবে না এই ব্যয়বহুল এই অর্থের কারণে।
জি।
আপনারা তাদের ক্ষেত্রে কি করবেন? আপনারা নিশ্চয়ই আমাদের সমাজের একটা শ্রেণীকে বাদ দিয়ে চিন্তা করেন না, তাই না?
অবশ্যই না।
তাদের ক্ষেত্রে আপনাদের চিন্তাটা কি?
আপনি বললেন কিডনি, হৃদরোগ, ক্যান্সার, এইগুলো বিশেষায়িত চিকিৎসা। বিশেষায়িত চিকিৎসা অবশ্যই ব্যয়বহুল হয়, কারণ এর জন্য প্রয়োজন হয় বিশেষায়িত চিকিৎসকের, বিশেষায়িত নার্স বা স্বাস্থ্যকর্মীর, এবং যে ইনস্ট্রুমেন্টাল বা ইকুইপমেন্ট সাপোর্ট লাগে সেগুলো বিশেষায়িত হয়ে থাকে। অবশ্যই এগুলো ব্যয়বহুল। তবে একটা হাসপাতালের যে খরচ হয়, আপনি যদি সেটা দেখেন, এর মধ্যে একটা বড় অংশ ওষুধ, মেডিসিন। মেডিসিনের মূল্য কিন্তু সরকার কর্তৃক নির্ধারিত, আমরা সেই মূল্যেই কিন্তু সেটা আমাদের যারা রোগী তাদেরকে দিয়ে থাকি। এখন সরকার অনেক ইনভেস্টিগেশনের প্রাইস কিন্তু ঠিক করে দিয়েছেন, সেগুলো কিন্তু আমরা সরকারের নির্ধারিত মূল্যেই দিয়ে থাকি। এরপর আছে কনজিউমেবলস, মেডিকেল গ্যাস, এর প্রাইসও কিন্তু সরকার কর্তৃক নির্ধারিত, আমরা কিন্তু সেই মূল্যেই দিয়ে থাকি। আপনার হৃদরোগের জন্য কার্ডিয়াক স্ট্যান্ট লাগে, যেটা একসময় অনেক মূল্যে কিনতে হতো, এটাও কিন্তু এখন সরকার কর্তৃক নির্ধারিত, তা আমরা কিন্তু এটাও সেই দামেই দিয়ে থাকি।
নির্ধারিত।
তাহলে দেখেন খরচের একটা বড় অংশ ঠিক এদেশের সব হসপিটালগুলো যেভাবে দিচ্ছে আমরাও কিন্তু দিচ্ছি। তারপরেও যারা কিডনি রোগ নিয়ে ডায়ালিসিস করছেন অথবা ক্যান্সার নিয়ে দীর্ঘদিন কেমোথেরাপি বা রেডিওথেরাপি নিয়ে চিকিৎসা নিচ্ছেন, এনাদের লাইফ স্প্যানটা একটু কমে আসে এবং একটা লম্বা চিকিৎসা নিতে হয়, সেখানে অত্যন্ত ব্যয় হয়। এই জায়গাটায় কিন্তু সামাজিক দায়বদ্ধতা থেকে স্কয়ার হসপিটাল শুরু থেকে একটা ভূমিকা রেখে আসছে। বিষয়টা আমি আপনাকে একটু ব্যাখ্যা করি যে একজন ডায়ালিসিস রোগীকে হয়তো পাঁচ বছর বা ছয় বছর এরকম একটা সময় ডায়ালিসিস নিতে হয়, একটা ক্যান্সার রোগীকেও এরকম সময় নিতে হয়।
জি।
এই রোগীরা যখন থেকে আক্রান্ত হন তারপর থেকে প্রতি বছর একটা সাশ্রয়ী মূল্যে কিন্তু স্কয়ার হাসপাতাল থেকে সেবা নিয়ে থাকেন। এই মূল্যটা কিন্তু গ্র্যাজুয়ালি কমতে থাকে। প্রথম বছর এক মূল্য, দ্বিতীয় বছর তার চাইতে কম, তৃতীয় বছর তার চাইতে কম। এটা কিন্তু হাসপাতালের সকল সেবার উপরে। আমরা এটা বলতে চাই না যে এটা ছাড়কৃত মূল্য, এটা আমরা বলি একটা কস্ট শেয়ারিং। কারণ এত ব্যয়বহুল, সবার পক্ষে তো এফোর্ড করা সম্ভব হয় না, কিন্তু ওনারা যেন এই সেবাটা নিতে পারেন এই জন্যই কিন্তু আমাদের মূল্যের ব্যবস্থাপনার এই ব্যবস্থা, যেটা আমরা অনেকদিন ধরে স্কয়ার হসপিটালে করে আসছি।
আচ্ছা, উন্নত প্রযুক্তির যে চিকিৎসা ব্যবস্থা আপনি বলেছেন এর মধ্যে যে স্কয়ার হসপিটালে আপনারা যেই চিকিৎসা সেবা দিয়ে আসছেন সেটা বাইরের দেশের মতো একই রকম, কিন্তু আসলে এই চিকিৎসা বিজ্ঞানটা এমন একটি বিজ্ঞানের এমন একটি শাখা, এটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে এবং খুব দ্রুত এটা পরিবর্তনশীল।
জি,
তো এই যে উন্নত প্রযুক্তি আপনাদের নিজেদের আপগ্রেডেশনের জন্য আপনার পরিকল্পনা কি?
আপনি ঠিকই বলেছেন, স্বাস্থ্য সেবা হচ্ছে এমন একটা সেবা যেখানে প্রযুক্তির সমন্বয়। আর এখন ডিজিজ প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, হসপিটালের কনসেপ্টও চেঞ্জ হচ্ছে।
আর স্কয়ার সবসময় উন্নত প্রযুক্তির সঙ্গেই থাকতে চায়। উন্নত বিশ্বে ইউরোপ বা আমেরিকার দেশগুলোতে যখনই কোনো উন্নত প্রযুক্তি শুরু হয়, আমরা কিন্তু সেটাই আনার চেষ্টা করি। এখন আমাদের ভবিষ্যৎ পরিকল্পনায় আছে রোবোটিক সার্জারি, যেটা বর্তমান চিকিৎসা জগতের একটা বিস্ময়।
আচ্ছা,
আমরা ইতিমধ্যেই পরিকল্পনা করেছি এবং ব্যবস্থাও গ্রহণ করছি রোবট সার্জারি শুরু করার জন্য। তারপরে যেটা আছে এআই বেসড রেডিওলজি রিপোর্ট দেওয়া। এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, এআই থেকে নির্ভুল রেডিওলজি রিপোর্ট পাওয়া যায়। আমরা সে ব্যবস্থাটাও গ্রহণ করছি, করতে যাচ্ছি।
আচ্ছা,
নিউক্লিয়ার মেডিসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা একটা কম্প্রিহেন্সিভ নিউক্লিয়ার মেডিসিন ইউনিট চালু করব। এর ইনফ্রাস্ট্রাকচার অলরেডি তৈরি শুরু হয়েছে আমাদের হাসপাতালে। যদিও আমরা এখনও ক্যান্সার এবং হৃদরোগের উন্নত প্রযুক্তির সেবাই দিচ্ছি, কিন্তু আমাদের পরিকল্পনা আছে আরও বৃহত্তরভাবে পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে একটা ডেডিকেটেড ক্যান্সার এবং হৃদরোগ সেন্টার চালু করা। সে কাজটাও কিন্তু আমরা শুরু করেছি।
আচ্ছা,
ইনশাল্লাহ আগামী দু বছরের মধ্যে আমরা সব সেবাগুলো পাবো।
আচ্ছা। আপনি যে এই যে বললেন ক্যান্সারের জন্য এবং হৃদরোগের জন্য, সেটা কি স্কয়ার হসপিটালের মধ্যে?
স্কয়ার হসপিটালে ডিফারেন্ট বিল্ডিংয়ে ডেডিকেটেড সেন্টার তৈরি করা।
আচ্ছা, ডিফারেন্ট বিল্ডিংয়ে।
জি।
ওকে।